পৌঁছে দেব। ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসু গত সাঁইত্রিশতম। আর কিছুক্ষণের মধ্যে আমাদের আমন্ত্রিত অতিথিরা নিচে যাবেন। তবে আবারও যে সমস্ত অভিভাবক আছে মাননীয় আমন্ত্রিত মাননীয় মন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়, আমরা উপস্থিত ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী, অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়, আজকের এই মহতী অনুষ্ঠানের মাননীয় পৌরপিতা শ্রী শীতল চন্দ্র মজুমদার মহোদয় সম্মানিত অতিথিরা আসন গ্রহণ করবেন। এছাড়া উপস্থিত রয়েছেন আমাদের উদয়পুরের বিশিষ্ট সমাজসেবক শ্রী প্রদীপ দাস মহোদয়, শ্রী শীতল চন্দ্র মজুমদার মহোদয়। জাতীয় পতাকা এবং বিদ্যালয় বছর আজকের মহৎ অনুষ্ঠানের মাননীয় উদ্বোধক তথা মাননীয় অর্থমন্ত্রী শ্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয়। হিসাবে মাননীয় পৌরপিতা শ্রী উন্মোচন করছেন আজকের এই মহতী অনুষ্ঠানে মাননীয় উদ্বোধক তথা মাননীয় মন্ত্রী সদস্য প্রণজিৎ সিংহ রায় মহোদয় সঙ্গে উপস্থিত রয়েছেন শীতল চন্দ্র মজুমদার মহোদয়। সেই সঙ্গে আবক্ষ মূর্তিতে ফুলের মালা এবং পুষ্পার্ঘ অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করছেন সম্মানিত অতিথিগণ। তারা আছেন আবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ অর্পণ। অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে বিল্ডিং এর নতুন বিল্ডিং এর শুভ দ্বারোদ্ঘাটন উৎসব আমরা অনুষ্ঠিত হতে দেখতে চলেছি। এবার নেতাজি বিদ্যানিকেতনের আজকের এই মহৎ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় অর্থমন্ত্রী সদস্য। সেই সঙ্গে আজকের এই মহৎ অনুষ্ঠানে আজকের আমাদের নেতাজি মহোদয় উপস্থিত হয়েছেন নেতাজি সুভাষ সামাজিক সংস্থার মাননীয় সভাপতি দীর্ঘ বিদ্যালয়টিকে বহু ছাত্রছাত্রী কর্মসংস্থান রয়েছে। শত শত ছাত্রছাত্রী আমাদের। নমস্কার, আজ তেইশে জানুয়ারি।
নেতাজি এই বিদ্যানিকেতনে ওনার মূর্তি স্থাপন করে এবং এই স্কুলের পক্ষ থেকে যথেষ্ট ওনাকে সম্মান প্রদর্শন করা হয়েছে। তা আমি এবং আমার হাত দিয়ে এমন একটি আজকে কাজ হয়েছে যেটা দেখে আমিও খুব আপ্লুত। কারণ মনে পড়ে যে উদয়পুরের বিভিন্ন এলাকা ঘোরার পরে, বিশেষ করে শহর এরিয়াতে নেতাজি সুভাষচন্দ্রের সেরকম কোনো বিশেষ মূর্তি আমি আমাদের নজরে আসেনি এবং সেই কারণে স্কুলের কলেজের ছাত্রছাত্রী, নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকাদের এবং তাদের অনুরোধ সহ আমারও ইচ্ছাতে আমরা সেখানে এক মূর্তি, আমরা ওনার মর্মর মূর্তি, পুরো ছবি মূর্তি আমরা এখানে প্রতিষ্ঠা করেছি। আর আজকে আমার দেখার মধ্যে দ্বিতীয় মূর্তি আজকে নেতাজি বিদ্যানিকেতনে স্থাপিত হয়েছে। ঠিক এইভাবে এইভাবে আমাদের ইচ্ছা যে দেশের যারা মনীষীরা আছে, যাদেরকে আমাদের স্মরণ করতে হয় এবং যাদের কথা জানতে হয়, বলতে হয়, বর্তমান এই এই জগতের যারা আগামী দিনের যারা এই দেশের যারা নাগরিক হয়ে উঠবেন, দেশ সম্পর্কে জানবেন, তাদেরকেও এই জানান।
আসন করছেন উদয়পুর সম্মানিত অতিথিরা সংস্থার মাননীয় সভাপতি স্বর্গীয় শ্রী প্রদীপ সরকার। আজকের মহতী অনুষ্ঠানের মহোদয় উপস্থিত রয়েছেন আমাদের কাউন্সিলর।